মিথ্যে রাজার দেশে রতন তনু ঘাঁটি। সেপাই বলল, রাজার হুকুম, আজ তোমাদের ছুটি। আকাশ বলল, আমি তো রোজ সকাল সকাল উঠি, গাছে পাতায় আলো মাখাই, নদীকে দিই ঢেউ। সেপাই বলল, আজ থেকে সব করবে অন্য কেউ। নদী বলল, হুজুর আমি গরিব লোকের ঘরে কল্পনা দিই বিনি পয়সায়, কি হবে এরপরে? সেপাই বলল, রাজার আদেশ, খুব যে বুকের পাটা, খাল বিলেরা করবে সে কাজ, তোমারও নাম কাটা। রামধনুদের ভিড়ের থেকে চার পাঁচজন এসে বলল, হ্যাঁ গো সেপাই সাহেব, আমরা মাটির দেশে ছেলে মেয়েদের রাঙিয়ে তুলি কত রকম রঙে, দোকান থেকে আনবো কিনে পড়ল রাজার ঢঙে। রোদেরা সব দাঁড়িয়েছিল, এসে বলল, সেলাম, আমরাও কি ওদের মতো ছুটির নোটিশ পেলাম? সেপাই বলল, নতুন রানীর রং করেছ কালো, তাই তো তিনি বেজায় চোটে, চলে যাওয়াই ভালো। আকাশ নদী রামধনু রোদ চলল দিনের শেষে, এসব যেন সত্যি না হয় সত্যি রাজার দেশে। কবিতাটির নাম মিথ্যে রাজার দেশে। প্রথম পাঠ করলাম এবং পাঠ করে আপনাদের শোনালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি ভালো লাগে একটু লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও একটা নতুন কন্টেন্টের সাথে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা বন্ধুরা।